প্রাক্তন স্ত্রী নবনীতার শুভেচ্ছায় ভরা জিতুর জন্মদিন। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ছোট পর্দার আর্য সিংহ রায় Jeetu কমলের জন্মদিন, হ্যাঁ এই তো গেল মাসের আঠাশ তারিখে ছিল। ছত্রিশ বছরে পা দেওয়ার আনন্দে মধ্যরাতে টিমের সঙ্গে কেক কেটে উদযাপন করেছেন অভিনেতা। মায়ের হাতের পায়েসও খেয়েছে, সঙ্গে তার প্রিয় ইলিশের খাওয়ায় উদযাপন আরও মধুর হয়ে ওঠে। এদিন জন্মদিনের আনন্দ নতুন একটি উপহারও এসেছে। সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানালেন প্রাক্তন স্ত্রী Nabanita Das. তার পোস্টে দেখা গেছে জিতুর সুখী জীবন কামনা করেছে নবনীতা, যা সকলেরই নজর কেড়েছে। এই ধরনের পরিপক্ক আচরণ প্রাক্তন দম্পতির মধ্যে সমঝোতার বার্তা দিচ্ছে। এছাড়া জন্মদিনের দিনে জিতুর নতুন বড় পর্দার প্রজেক্টেরও খবর পাওয়া গেছে। অক্টোবর থেকে শুটিং শুরু হবে আর এই প্রজেক্টে দর্শকরা নতুন অভিনয় দেখতে পাবেন, তেমনটাই জানিয়েছে অভিনেতা। আবার আরেকটা মহল বলছে হয়তো জিতু আর নবনীতার আবারও সংসার জোড়া লাগবে। তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের মন্তব্য কি? তোমরা কি চাও নবনীতা ও জিতু যাতে আবারও একসঙ্গে সংসার করুক? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ধন্যবাদ সকলকে।